গ্রামের ছোট ভাইকে ভিজিট করার জন্য চাঁপাইনবাবগঞ্জের রহনপুর এসেছিলাম। রহনপুর মানে হলো গোমস্তাপুর উপজেলা। এখানে আসার পর জানতে পারলাম নওগাঁর নিয়ামতপুর উপজেলাটি গোমস্তাপুর উপজেলা সংলগ্ন একটি উপজেলা। নিয়ামতপুরের কথা মনে পড়তেই মনে পড়ে গেল ঘুঘুডাঙ্গা গ্রামের কথা, যেটি বাংলাদেশের একটি সুন্দরতম গ্রাম। গ্রামের মাঝের পথের দুপাশে আছে সারি সারি সুউচ্চ তাল গাছ, যা মানুষকে বিমোহিত করে। তাল গাছ বরেন্দ্র এলাকার জন্য একটি নিয়ামত, নিয়ামতপুরের জন্য শুধু নিয়ামত না, সারা বাংলাদেশের জন্যই নিয়ামত। কারণ তাল গাছ ছায়া দেয় এবং বজ্রপাত থেকে রক্ষা করে। বরেন্দ্রভূমিতে না আসলে বোঝা যেত না বরেন্দ্রভূমির তাপমাত্রা কত বেশি। এখানে ছায়ার জন্য তাল গাছ আসলে খুবই গুরুত্বপূর্ণ, হয়তো সেই কারণেই এখানে এত তাল গাছ রোপণ করা হয়েছে। রাস্তার যেতে যেতে অনেক তাল গাছ চোখে পড়লো, মনে হলো এই বুঝি আমরা ঘুঘুডাঙ্গায় চলে এসেছি। ঘুঘুডাঙ্গার পথে আমরা কিভাবে আসলাম? রহনপুর থেকে আমরা মোটর সাইকেলে আড্ডা বাজার আসি, আদর্শ হোটেলে খাওয়া দাওয়া করি। আড্ডা নামটা শুনলেই আড্ডাবাজির কথা মনে পড়ে যায়। আড্ডা বাজারের পর যে জায়গায় আমরা আসলাম তার নামটি খুব চমৎকার, দীঘা, দীঘা বাজার। পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্পটের নাম হলো দীঘা। দীঘা থেকে মোহাম্মদপুর। তো রাস্তায় যেতে যেতে রাস্তার দুপাশে একতলা দুতলা অনেক মাটির ঘর চোখে পড়লো। আমার ধারণা ছিল না যে বাংলাদেশের এখনো অনেক মাটির ঘর আছে। আমার ধারণা ছিল যে মাটির ঘর এখন প্রায় বিলুপ্তির পথে। রাজশাহী, চাঁপাই, নাটোর, নওগাঁ এদিকে না আসলে জানা যেত না যে বাংলাদেশে এখনো বহু সংখ্যক মানুষ মাটির ঘরে বসবাস করে। ঘুঘুডাঙ্গা গ্রামে যাচ্ছি আমরা মোটরসাইকেল যোগে। উপজেলা লাইভস্টক অফিস গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জের একজন স্টাফ আমাকে মোটরসাইকেলের সঙ্গ দিচ্ছে। খুবই ভদ্রলোক, খুবই বিনয়ী। পথে যেতে যেতে তার সাথে বিভিন্ন বিষয়ে কথা হচ্ছিল। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমানা পার হচ্ছি। ব্রিজটি ছিল গোমস্তাপুর উপজেলার একটি স্থাপনা, আর আমরা এখন এই যে ব্রিজটি পার হচ্ছি সেটি নওগাঁ নিয়ামতপুর উপজেলার সীমানা। নওগাঁ নিয়ামতপুর উপজেলার ভিতরে আমরা এখন চলছি। বরেন্দ্রভূমিতে না আসলে বরেন্দ্রভূমির যে সৌন্দর্য তা আসলে জানা যেত না। এখানে ফসলের ক্ষেত ধাপে ধাপে দিগন্তে মিলিয়ে গেছে সিঁড়ির মতো। বরেন্দ্রভূমি মানেই হলো অবারিত ফসলের ক্ষেত, রাস্তার দুপাশে লাগানো তাল খেজুরের সারি, মাটির ঘর, প্রচন্ড গরম। এই হলো বরেন্দ্রভূমি সৌন্দর্য। আমরা যে গ্রামটি পার হচ্ছি এর নাম হলো মোহাম্মদপুর। ঘুঘুডাঙ্গা যাওয়ার পথটি বেশ জিগজ্যাগ, আঁকাবাঁকা রাস্তায় দুর্ঘটনা এড়ানোর জন্য এখানে রাস্তার বাঁকে উত্তল আয়না বসানো আছে, যেন দূর থেকে আসা গাড়ি দেখা যায়। হাজীনগর ইউনিয়নে ঘুঘুডাঙ্গা গ্রামটি অবস্থিত। হাজীনগর ইউনিয়ন ঢোকার পথে যে ব্রিজটি আছে তার নাম বগধন সেতু। নামটি একটু ব্যতিক্রম ধর্মী। বগধন সেতুর বাম পাশের রাস্তা দিয়ে গেলে হাজীনগর ইউনিয়ন পাওয়া যাবে, তারপরেই ঘুঘুডাঙ্গা গ্রাম। তো ঘুঘুডাঙ্গা গ্রাম শুরু হয়ে গেল। ঘুঘুডাঙ্গা গ্রামের মানুষ তাল গাছ প্রেমী। এই গাছ এবং এই বিল্ডিং দেখলেই তা বোঝা যায়। এখন আর কথা বাড়াবো না, আমরা আসুন উপভোগ করি ঘুঘুডাঙ্গা গ্রামটি। আমি যেভাবে আসলাম ঘুঘুডাঙ্গা, ট্রেনে রাজশাহী থেকে রহনপুর স্টেশন গোমস্তাপুর, রহনপুর থেকে মোটরসাইকেলে আড্ডা বাজার, আড্ডা বাজার থেকে দীঘা বাজার, দীঘা বাজার থেকে ভিতরের রাস্তা ধরে মোহাম্মদপুর সাঙ্গৈল মোড়, তারপর বগধন সেতু, বগধন সেতুর বাম পাশে একটি রাস্তা নেমে গেছে হাজীনগর ইউনিয়নের দিকে। এই হাজীনগর ইউনিয়নের রাস্তা ধরে 2 কিলোমিটার আসলেই পাওয়া যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত গ্রাম ঘুঘুডাঙ্গা, যার তালগাছের সারি আপনাকে বিমোহিত করবে।